থমকে দাঁড়ানো সময়গুলো ডাকছে যেন পিছু, ভবিষ্যতের কাছে আমি করছি মাথা নিচু। পেরিয়ে এসেছি শৈশবটা আজ, হারিয়ে ফেলেছি সময়, ফেলে এসেছি বদমাইশিগুলো বড় হওয়ার তাড়নায়। মানে বড় হওয়ার জন্য কত স্ট্রাগল করেছিলাম আমরা, মনে আছে কি? যে এই কবে বড় হব আমরা, কবে এদের মতো অফিসে যাব। কিন্তু শৈশবটা যে কত সুন্দর ছিল আমরা তখন বুঝিনি। মানে আমরা শুধু মনে করতাম যে তাড়াতাড়ি বড় হয়ে যাব, ওদের মতো অফিসে যাব, অনেক টাকা কামাবো, কিন্তু জানতাম না শৈশবটা এত তাড়াতাড়ি চলে যাবে। তো খুব মনে পড়ছে সেই শৈশবের কথা, সেই ছোটোবেলার কথা। তো তোমাদের ওই কথা যদি মনে পড়ে থাকে তো লাইক করে যেও, কমেন্টে জানাও কেমন লেগেছে আর কী কী করতে বলেছো, ঠিক আছে? তো শেয়ার করে দাও ভিডিওটা তোমার বন্ধুদের সাথে, কী কী করতে তার সাথে এইটা বলে দাও আমাকে, কমেন্টে জানাও, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে রেখো, চলো।